প্রিমিয়াম কোয়ালিটির খাট দেখাবো আর কি, বেড। দেখেন এটা কিন্তু আপনার প্রথমে এটাই দেখান, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি কানাডিয়ান ওক ভিনারের রাউন্ড জালি এবং হেড বক্স করা আছে। এটার হচ্ছে বিছনা গোড়া থাকবে হচ্ছে মোটা হচ্ছে আঠারো এম এম গর্জন বোর্ডের বিছনা থাকবে এটার ভিতরে। আপনার এটার ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছর, কালারের ওয়ারেন্টি থাকবে লিখিত দশ বছরের ইনশাল্লাহ। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। অ্যাক্টিভ শপের ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে। আর এই যে একটা আছে সুন্দর ডিজাইনের, এটাও কিন্তু লতা ডিজাইন আর কি, এটা রিকন বোর্ডের, এটা কিন্তু বোর্ডেরই কালার, এটারও কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি থাকবে সেম এবং কালারের ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে সেম। সো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। অ্যাক্টিভ শপের ভিডিও দেখে আসলে পরে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ এটা নিতে পারবে। আর এটা কিন্তু আছে হচ্ছে আপনার পেস্টিং খাট, এটা হচ্ছে এমডিএফ এর মালয়েশিয়ান প্রসেসিং উডের। আর যে কটা খাট দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু আপনার কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট। আর মালয়েশিয়ান প্রসেসিং উডের যেটা আছে এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। অ্যাক্টিভ শপের ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লার বরাবর পূর্ব পাশে HT Furniture.